আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন এসেছি বাংলাদেশের প্রথম সিটি পানাম নগরীতে, সোনারগাঁ। একটু খেয়াল করেন, এখানে ওম লেখা আছে। এই বাড়িটা হিন্দুদের ছিল। সবাই এত টাকা খরচ করে, বর্তমান যুগে দুইতলা একটা বাড়ি করতে গেলে মানুষের হাড় ভাঙা পরিশ্রম হয়, আর ওই সময় তারা এত টাকা খরচ করে করে বাড়ি করেছে, একটা বাড়িতেও মানুষ নাই, সব সবাই চলে গেছে, সম্ভবত ভারত চলে গেছে এরা, এক একজন কেউই নাই।
শত শত বছরের পুরনো শহর, ঢাকার খুব কাছেই। এই শহরের নাম পানামনগর। নামটা অনেকেই শুনেছেন, কিন্তু খুব কম মানুষই জানেন এই শহরটির পেছনের গল্পটা আসলে কতটা গভীর আর কতটা ঐতিহাসিক। পানামনগর এটা শুধু একটা শহর নয়, এটা আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্যের এক জীবন্ত দলিল। এই শহরের প্রতিটি ইট, প্রতিটি দেওয়াল যেন বলে দেয় শত শত বছরের গল্প। সেই সময় যখন বাংলা শাসন করত ঈসা খাঁ, মুঘল আর পরে ব্রিটিশরা। এখানকার ঘরগুলো যখন তাদের মালিকেরা রেখে চলে যায়, তখন এখানকার কিছু মানুষেরা উঠে পড়ে দাঁড়ায় এই ঘরগুলো ও জমিজমা দখল করার জন্য। তবে সরকারের হস্তক্ষেপে এই শহরকে দখলের হাত থেকে রক্ষা করা হয় এবং পরবর্তীতে এখানকার ইতিহাস আমাদের জন্য উন্মুক্ত করা হয়। এখানে এসে আমি যেন হারিয়ে গেছি ইতিহাসের পাতায়। একসময় এই নগরী ছিল বাংলার সবচেয়ে ধনী ব্যবসায়ীদের আবাস। তারা এই শহরটাকে সাজিয়ে তুলেছিলেন রাজকীয়ভাবে। আজ এই দেয়ালগুলো, ছাদগুলো, দরজাগুলো সবই দাঁড়িয়ে আছে, যেন অপেক্ষা করছে তাদের ফিরে আসার। তবে দুঃখ হয় এই ভেবে যে সময়ের সাথে সাথে সবকিছুই বদলে গেছে। দেওয়ালের ইটগুলো আর আগের মতো শক্তপোক্ত নয়, ইটগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। ঐতিহ্যের এই স্তম্ভগুলো আর আগের মতো শক্ত করে দাঁড়িয়ে থাকতে পারছে না। আরো কষ্ট হয় তখন যখন দেখি কেউ কেউ এখানে আসে ইতিহাস দেখতে নয়, বরং নিজেদের অশিক্ষা ও অসভ্যতার চিহ্ন রেখে যেতে। দেওয়ালে দেওয়ালে লিখে কিংবা আঁকিবুকি কেটে আমাদের ঐতিহ্যকে অপমান করে যায়। তবে ভালো কথা হলো সংস্কারের কাজ চলছে এখানে। এখানকার অনেক ঘরগুলোই এখন দেখতে নতুন। চারশো বছর আগের পানাম শহরের ঘরবাড়িগুলোর ইট আর এখনকার ইট এক নয়। সময়ের সাথে সাথে এখানকার দেওয়ালগুলোতে এবং ছাদগুলোতে নতুন নতুন আবরণ দেওয়া হয়েছে। ভবিষ্যতে এই শহরটা নিজের বাস্তবতা কতটুকু ধরে রাখবে সেটা জানি না, কিন্তু এটা নিশ্চিত কয়েক দশক পর এখানকার প্রতিটি ইট নতুন ইটে পরিবর্তন করে দেওয়া হবে, যাতে করে এখন এই শহরের যে প্রকৃত রূপ তা কোথাও হারিয়ে যাবে। তাই বলবো, সময় থাকতেই ঘুরে আসুন বাংলার হারানো শহর পানামনগর থেকে, কারণ এই শহরটা শুধু ইতিহাস নয়, এটা আমাদের পরিচয়।
খেয়াল করেন এই ইটগুলা ওই সময়ে শুধু এরকম ইট তৈরি হতো, আপনার এই যে এরকম ছোট ছোট গুলা ইট। এই ইটটা দেওয়ার বিশেষ কারণ হচ্ছে, সুবিধা হচ্ছে এগুলা যে কোনো জায়গায় বসে এবং এটা ঢালাইয়ের প্রয়োজন হয় না। ষোলোশো দশ খ্রিস্টাব্দ সম্ভবত ওই সময় এগুলা হয়েছিল।
তো এই শহর হিসেবে মানে উদ্বোধন হয়েছিল। তো আসলে দেখলে খুব অবাক হই। একটু খেয়াল করেন, এখানে ওম লেখা আছে। এই বাড়িটা হিন্দুদের ছিল। এই যে ছোট ছোট ইট, এর সাথে পাথরের ঢালাই দেওয়া হয়েছে। খেয়াল,
কিরে মৌচা,
খুবই ছোট, আমার আঙ্গুলের অর্ধেক আসে, ছোট ছোট। এগুলো সবকিছু বন্ধ করে দিয়েছে।
এটা হিন্দু বাড়ি আছে।
চিন্তা করা যায় ওই আমলে, দেখ খেয়াল করেন, এগুলা টাইলস না কি আমি জানি না। এখানে এগুলা ব্যবহার করতো যাতে এখানে কুপি রাখা যাইতো। সবাই এত টাকা খরচ করে বর্তমান যুগে দুইতলা একটা বাড়ি করতে গেলে মানুষের হাড় ভাঙা পরিশ্রম হয়। আর ওই সময় তারা এত টাকা খরচ করে করে বাড়ি করেছে, একটা বাড়িতেও মানুষ নাই, সব সবাই চলে গেছে, সম্ভবত ভারত চলে গেছে এরা, এক একজন কেউই নাই। আর একটু ভালো করে দেখাই, এই যে একটা বাড়ি, এটার ছাদ নাই, এটা সম্ভবত মহিলাদের জন্য ছিল। এই যে দেখা যাচ্ছে ভেঙে গেছে এগুলা। এই যে আর একটা খেয়াল দেখেন আপনি, শুধু বাড়িগুলা এরা কি প্রযুক্তিতে ওই সময় করছে। এই যে সেই সেই ইটগুলা ব্যবহার করছে যাতে খুব ন্যারো ইট, এগুলা এগুলা এখন উৎপাদন হয় না আমাদের এখানে, বড় বড় ইট হয়। এই এগুলা খুব ন্যারো টাইপের, এগুলাতে ঢালাইয়ের প্রয়োজন হয় না। মানে আপনার ওই টাইমের প্রযুক্তি দেখলেই মানে অবাক হওয়া যায়। এত বছর, প্রায় তিনশো বছর হয়ে গেছে, বাড়িগুলো এখন অক্ষত। যদি ঠিকভাবে পরিচর্যা করা যেত হয়তো মানুষ থাকতে পারতো এসব বাড়িগুলাতে। আসলে মানুষ কত শখ করে বাড়িগুলা বানাইছিল, সবাই সবকিছু রেখে চলে গেছে।